দ্বিতীয়ার রাতে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম প্যান্ডেল হপিংয়ে। আমরা সবাই মিলে মানে শুভঙ্কর, আমি, আদিতিদি, রোহন জিজু, যদিও সবার ফটো তো নেওয়া হয়নি, কিন্তু এই যে দেখুন কত ফাঁকা রাস্তা, এই ফাঁকা রাস্তাটা দেখে ভাববেন না ফাঁকা ছিল।
তারিখ আর আমরা বেরিয়ে পড়েছি প্যান্ডেল হপিংয়ে। প্রথমেই এটাতে যাবো সেটা হলো অর্জুনপুর। আমরা সবাই অলমোস্ট পৌঁছে গেছি, গিয়ে দেখাচ্ছি।
আর প্রথমেই শুরু করেছিলাম আমরা সবাই অর্জুনপুর ক্লাব থেকে। আর দেখুন কি মারাত্মক ভিড়, যদিও মণ্ডপটা ছিল ভীষণই সুন্দর। আমি ভুলবশত সবকটা মানে প্যান্ডেলই এরকম হরাইজেন্টাল না নিয়ে এরকম ভার্টিক্যাল নিয়ে ফেলেছি, তার জন্য ক্ষমা করবেন। কিন্তু আপনাদের সাথে আমি প্রত্যেকটাই মণ্ডপ শেয়ার করতে চাই, তাই আমি ভিডিওটা পোস্ট করছি। ভীষণ ভালো ছিল এই প্যান্ডেলটাতে। আমি গত 7 বছর ধরে আসছি, যদি এটা ওয়ান অফ the best ছিল না, বাট তবুও।
দক্ষিণ পাড়া মানে আমরা সবাই থেকে বেরোতে বেরোতে নানান রকম এত দুর্ঘটনা পেরিয়ে বাইক পাচ্ছিলাম না, 1 ঘন্টা ঘুরে ঘুরে মানে এখন বাইক পেয়েছি আর এখন পৌঁছালাম। এইটুকুনি রাস্তাতে পৌঁছাতে অলমোস্ট 1 ঘন্টা লাগলো। এত এদিকে রাস্তা বন্ধ, এই বন্ধ, সেই বন্ধ, এদিকে এদিকে।
অর্জুনপুর থেকে বেরোতে বেরোতেই আমাদের 2 ঘন্টা সময় লেগে গেছে। এইবারে হয়তো সব থেকে দেরি করে আমরা ঠাকুর দেখছি। আর এবারে চলে এসেছি আমরা দক্ষিণ পাড়া। দক্ষিণ পাড়াতে একটা জিনিস আমি বলবো যে এরা না জোর জবরদস্তি একটা ভিড় বানানোর চেষ্টা করছিল, যেখানে এটা যদি ওরা দড়ি না ফেলতো তাহলে হয়তো সবাই আরামসে ঠাকুর দেখতে পারতো। বাট they just want কি এখানে অনেক ভিড় হচ্ছে, এই হাইপটা তৈরি করার জন্য ওরা এই ব্যাপারটা করেছিল। কিন্তু প্যান্ডেলটা সত্যিই ভীষণ সুন্দর ছিল। দেখুন ঠাকুরটা কি দারুণ করেছে না, ভীষণ সুন্দর করেছে দক্ষিণ পাড়াটা। আপনাদের সাজেস্ট করবো, আপনারা কিন্তু দশমী বা একাদশীতে দেখতে আসতে পারেন।
পড়েছি দক্ষিণ পাড়া থেকে, এবারে যাব তরুণ দলের দিকে। তরুণ দলে গিয়ে দেখি ওখানে কি ভিড় হচ্ছে। দ্বিতীয়ার দিন এতটা ভিড়, this is like just unexpected. মানে এত বছর ধরে ঠাকুর দেখছি, আর তার উপরে আজকের উইকডেজে এত ভিড়, মানে নেক্সট টু ইম্পসিবল আমার জন্য।
এইবারে সেই সুশান্ত পালের সেই ভারতচক্র এত সুন্দর করেছে, সেই লাইট আর লাইটে ঘেরা জিনিসপত্র, এটাই দেখতে চলে গেছিলাম। এখানেও ভিড় ছিল, কিন্তু ভিড়টা মানে দড়ি ফেলার জন্য ভিড় ছিল না, ঠিকঠাক মতন আর কি ভিড়টা ছিল। অর্জুনপুর আমরা সবাইতেই সব থেকে বেশি ভিড় ছিল। আর এইখানের প্রতিমাটা এত সুন্দর ছিল না কি বলবো। আর এখন বাজে অলমোস্ট 3।
तो हम लोग अभी पहुंच गए टाला प्रत्यय और आदिति थक गई है।
मेरा हालत सही नहीं है।
<laughs>
এখন 3:30 মতন বাজে, আর আমাদের অবস্থা দেখতেই পেলেন কীরকম অবস্থা খারাপ। আর রোহন জিজু এখানে নিচ্ছিল পান। আর এখানের প্যান্ডেলটা দেখুন, এটা না ফুড অ্যাডাল্ট্রেশনের উপরে বানিয়েছিল, বেশ সুন্দর হয়েছিল। আর এই যে শুভঙ্কর চা খাচ্ছে, ও আর ঠাকুর দেখতে চাইছিল না, বাট আমি ওকে মানাচ্ছিলাম। আর তারপর চলে এসেছিলাম নলিন সরকার স্ট্রিটে, কিন্তু ওইটা বন্ধ ছিল, তাই আমরা এখন যাচ্ছি দক্ষিণ দাঁড়িতে। এই প্যান্ডেলটা আমার দেখা সব থেকে ভালো আজকের দিনে, যেটা মহিলাদের উপর যে অত্যাচার হয় সেটার উপরে পুরো প্যান্ডেলটা করেছে, অসাধারণ সুন্দর। আর এটাই আমাদের লাস্ট একটা প্যান্ডেল হপিং। এইটাতে আসবেনই আপনারা, এটাতে মাস্ট ভিজিট একটা প্যান্ডেল, এত সুন্দর, একদম মনকে ভিতর থেকে আর কি নাড়িয়ে দেবে, এত সুন্দর এই প্যান্ডেলটা। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বলবেন। আরও আসছে আগামীকালে, আমার রিলসগুলো দেখবেন, সব মণ্ডপের কিন্তু ভিডিও পেয়ে যাবেন। চলুন, টাটা, বাই।